আমার ওই রুট আর্মিতে আছে যে আমি সত্যটাকে বের করতে পারবো সো এই সাদেকের ইস্যুতে আপনারা দয়া করে চতুরতার আশ্রয় নিয়েন না এখানে এটা একটা দেশদ্রোহিতার গল্প সে সেনাবাহিনীর সার্ভিং অফিসার হিসেবে সে আপনি ওই স্টোরিটা যতই করেন যে কি বলে সে ছিল আগে থেকে ইয়াতে আসছিল বাট আপনি ওইটা প্রমাণ করতে পারবেন না যে সে আসলে ট্রেনিং কারণ দের আর মাল্টিপল আলাইকুম যারা আমার সাথে ফেসবুকে সংযুক্ত আছেন তারা দেখেছেন যে আমরা ফ্যামিলি সহ এসেছি কেপ করে তো খুব ভোরবেলা ঘুম ভেঙে গেল কাউকে রাজি করে যেতে পারলাম না সো একা একা হেঁটে বিচে চলে আসছি খুব সুন্দর আবহাওয়া তো আমি ভাবলাম যে এই সুযোগে একটু কথা বলি আপনার সবাই মেজর সাদেকের কেসটা দেখেছেন সেনাবাহিনী এখন এটা নিয়ে ইনভেস্টিগেট করতেছে অল গুড বাট যেটা হয় এটার সাথে সবাই জানে যে এটার সাথে অ্যাকচুয়ালি চেইন অফ কমান্ডের একটা বড় অংশ জড়িত এর মধ্যে আবার গতকালকে আমাকে কয়েকজন ইনবক্স করেছেন যে মেজর সাদেকের যে শাশুড়ি রিটায়ার্ড মেজর জেনারেল জাহাঙ্গীর হারুন স্যার বিশ লঙ্কর জাহাঙ্গীর ভাবি একটা পোস্ট দিয়েছে তাতে এক্সপ্লেন করেছে যে কীভাবে কত সিরিয়াস শিখ তার জামাই হতেই পারে হয়তোবা একটু সিকনেস থাকতেও পারে কিন্তু একশো আটান্ন একশো আটানব্বই দিন ধরে সিকনেস এটা হওয়ার সম্ভাবনা নেই এটার সপক্ষে ঢাকার অনেকগুলো নাম করা মেডিকেল কলেজ হাসপাতালের নাকি সার্টিফিকেট বা এই ধরনের কিছু হয়েছে আমি শুধু এটুকু বলবো যারা হসপিটালে আছেন সার্টিফিকেট যারা দিচ্ছেন হয়তো বা এখন ভাবতে পারেন যে জেনারেল ওয়াকারের প্রভাবে বা তার যেহেতু জাহাঙ্গীর হারুনের প্রভাবে আপনারা এটাকে আটকাতে পারবেন বাট বেশি দিন পারবেন না এটা যদি আটকানো বেশি দিন পারবেন না আটকাতে সো আপনারা এ ব্যাপারে সিরিয়াস থাকুন তারা আপনারা দয়া করে ফেক মেডিকেল ডকুমেন্ট বানায়েন না এট দা এন্ড যারা ইনভেস্টিগেশনটা করছে তাদেরকে অনুরোধ করব যে বাংলাদেশ আর্মিকে আর লাফিং স্টক বানায়েন না এটার অ্যাকচুয়ালি অনগ্রাউন্ডে যেটা হয়েছে ইনভেস্টিগেট করে যেটা রিপোর্ট পেয়েছে এবং প্রাথমিকভাবে সেনাবাহিনীর ইয়াতে একটা রিপোর্ট দেখলাম যে সেনাবাহিনী প্রাথমিকভাবে সত্যতা পেয়েছে সো এটাকে দয়া করে পেছায়েন না কাইন্ডলি কারণ এটা অ্যাট দ্য এন্ড মানে আপনার নিজেরা সবাই জানে যখন আমি পোস্টটা করেছিলাম তখন থেকে আমার যারা সকল বিশ্বস্ত সবাই আমাকে কঠিনভাবে কনভিন্স করার চেষ্টা করছে আই এম লুজিং মাই রিপুটেশন এরকম একটা ফেক নিউজ শেয়ার দিয়ে একটা জিনিস আমি বলতে চাই যে যে জিনিসটাই সত্য হোক আমি আর্মিতে আঠাশ বছর চাকরি করেছিলাম সো আমার ওই রুট আর্মিতে আছে যে আমি সত্যটাকে বের করতে পারবো সো এই সাদেকের ইস্যুতে আপনারা দয়া করে কোনো চতুরতার আশ্রয় নিয়েন না এখানে এটা একটা দেশদ্রোহিতার গল্প সে সেনাবাহিনীর সার্ভিং অফিসার হিসেবে সে আপনি ওই স্টোরিটা যতই করেন যে কি বলে সে ছিল আগে থেকে ইয়াতে আসছিল বাট আপনি ওইটা প্রমাণ করতে পারবেন না যে সে আসলে ট্রেনিং নেয় নাই কারণ দের মাল্টিপল উইটনেসেস মাল্টিপল উইক এবং আমি আশা করি পুলিশ ব্যাপারে কাজ করছে পুলিশ কাজ ঠিকমতোই করছে এবং তারা অলরেডি মেজর সাদেকের সাথে কথা বলতে চেয়েছে যেটা আমি জেনেছি সো আমি একটাই অনুরোধ করবো মানে যারা ইনভেস্টিগেশন করছেন তারা দয়া করে আর্মির যে রিপুটেশন যেটা আছে পুরোনো রিপোটেশন যেটা আছে এটাকে ফেরত নিয়ে আসার ব্যবস্থা করুন আপনারা কোনো রক্তচক্ষু বা কারো প্রভাবে প্রভাবিত হবেন না যারা মেডিকেল কলেজ বা হাসপাতালে আছেন তারা প্রভাবিত হয়ে কোনো মানে ভুল মেডিকেল রিপোর্ট দিবেন না এটাই থ্যাংক ইউ ভেরি এটাই আমার বক্তব্য শেষ আমি শুধু আমি কোথায় এসছি একটু দেখাই এটা একটা সি বিচ কেউ যেহেতু আসে নাই সকালবেলা দুই মাইল হেঁটে হেঁটে আমি এসেছি আবার দুই মাইল হেঁটে হেঁটে ফেরত যাবো গিয়ে ব্রেকফাস্ট করবো সবার জন্য শুভকামনা আল্লাহ হাফেজ